মাঠ ঘাট কত সুন্দর, শস্য শ্যামলা, না? কত সুন্দর। এই যে
এইটা ছাগল আছে, গরু আছে, মেলা কিছু আছে।
হ্যাঁ, কত কিছু, কত প্রাণী, কত কিছু। হ্যাঁ, নদীটা দেখেন আস্তে আস্তে কত ছোট হয়ে গেছে আমাদের করতোয়া নদী। মা করতোয়া নদী, গঙ্গা মা কত আস্তে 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 কত খাপা চলে এসেছে, কত ছোট হয়ে গেছে। আগে কত বিশাল ছিল, তাই না? এখন ওই যে সব আবাদ করছে, এই দেখুন আবাদ। হ্যাঁ, মা গঙ্গার একবারে কাছে চলে এসেছি। হ্যাঁ, সবাই দেখুন, এই যে আমাদের শ্মশান। আসছি যখন তাই একটু ঘুরলাম, ঘুরে গেলাম। এইদিকে ভোগ চলছে, বাদ্য বাজছে, আর আমরা আসলাম একটু ঘুরতে। আর যখন আবার যখন চলে যাব সময় হবে না, তাই জন্য ফাঁকে আসলাম একটু ঘুরতে, আর একটু ব্লগ করলাম। সবাই দেখবেন আর লিখে জানাবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লিখবেন, হরে কৃষ্ণ। হ্যাঁ, এই যে যদি তরিতে বাসনা থাকে, ধর রে মন গুরুর চরণ, কররে মন সাধু সঙ্গ, সাধু সঙ্গ। ও যদি তরিতে বাসনা থাকে। এই দেখুন যাচ্ছি আর সব কিছু তুলছি। কত গাছ রয়েছে গো, কত গাছ, হ্যাঁ, কত আমের গাছ। এখন কত উন্নত হয়েছে, কত সুন্দর লাগতেছে, তাই না? এই দেখুন দুই পাশে। সবাইকে আসতে হবে এখানে, তখন আর করার সময় থাকবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যদি তরিতে বাসনা থাকে, ওকে, হরে কৃষ্ণ।